আত্মনির্ভর ভারত এবং সুস্থ সমাজ গড়াই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মূল লক্ষ্য ছিল। বৃহস্পতিবার বিজেপির রাজ্য দপ্তরে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একশো দশতম জন্মদিন উদযাপন অনুষ্ঠানে এই কথা বলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
ভারতবর্ষকে খণ্ড বিখণ্ড করার একটা প্রয়াস সেই সময় চলছিল। আর সেই সময় ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি এই অখণ্ডতাকে লড়াই করার জন্য উনি একটা দল গঠন করার একটা উনি চিন্তা ভাবনা করলেন এবং নাইনটিন ফিফটি ওয়ানে সেই সময় জনসংঘের প্রতিষ্ঠা করেন। আর এই প্রতিষ্ঠা লগ্নে আমাদের যে যার জন্মদিন আজকে উদযাপন করছি, আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, সেই সময় জনসংঘ যখন ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি নির্মাণ করলেন, আর ওই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় উনি ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির গঠিত যে জনসংঘ, সেই জনসংঘেতে উনি সংযুক্ত হন। তার আগে উনি পড়াশোনা শেষ করার পর, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমাদের ওনার পড়াশোনা শেষ হওয়ার পর উনি সমস্ত কিছু, সংসারের সমস্ত কিছু ত্যাগ করে উনি সমাজের জন্য, এই রাষ্ট্রের হিতের জন্য উনি ঘর থেকে বেরিয়ে গেছিলেন। আর সেই সময় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংস্পর্শে উনি ছিলেন। ওনার মূল উদ্দেশ্য হলো আমাদের এই সমাজকে পরিবর্তন করা, সমাজ, সুষ্ঠু সমাজ গঠন করা, তবেই রাষ্ট্রের যে রাষ্ট্রহিতের যে কথা বলছে সেই রাষ্ট্রকে নির্মাণ করা যাবে। সেই চিন্তা ভাবনা নিয়ে সেদিন এই জনসংঘের যে তৈরি করা হয়েছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি যে তৈরি করেছিলেন নাইনটিন ফিফটি ওয়ানে, সেই জনসংঘে উনি যোগদান করেন।